হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা ছোট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সো ওই দিন হঠাৎ করে যেটা হচ্ছিল, আমার হাজব্যান্ড আর আমি আমরা টিভি দেখতেছিলাম। সো টিভি দেখতে দেখতে হঠাৎ করে ও আমাকে ওর এক ফ্রেন্ডের কথা বললো। অনেকদিন পর এক ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, ওর কলেজের ফ্রেন্ড। তো তার সাথে কথা হতে হতে সে একটা পর্যায়ে নাকি বলছে, তো আমার হাজব্যান্ড এই ব্যাপারটা নিয়ে খুব আপসেট, খুব স্যাড হয়ে গেছে। তো সে বলতেছিল যে আমাদের সব ফ্রেন্ডরা যারা যারা আমরা কলেজে ছিলাম সবাই কই কোথায় চলে গেছে, কতজন তারাক্কি করছে, লাইক you know তারাক্কি কর লিয়া, ইসনে ইয়ে বিজনেস কর লিয়া, ইসনে বিদেশ যাকে ইয়ে কর লিয়া, वो কর লিয়া, আমি এইখানে এত বছর যাবত আছি, এখনো পর্যন্ত কিছু করতেই পারলাম না, কোনো কিছু হলো না। অ্যান্ড এটা নিয়ে সে খুব আপসেট ছিল যে এরকম মানুষ আছে যে বছরখানেক আগেও তাদের কোনো কিছু ছিল না, কিন্তু তাদের এখন এমন ইয়া হয়ে গেছে, লাইফে সব কিছু করতেছে, আমি করতে পারতেছি না। সো আমার হাজব্যান্ড ব্যাপারটা নিয়ে খুব আপসেট, সে নিজেও এই ব্যাপারটা নিয়ে একটু আপসেট হয়ে গেছে যে আসলে দেখো আমিও তো কত বছর হয়ে গেছে বিজনেসও করতেছি, কিন্তু আজ অবধি একটা লাইক you know ওইভাবে সেটেলমেন্ট আমরা এখানে করতে পারলাম না, ব্যাক হোম সেটেলমেন্ট আমরা ব্যাক হোমে গিয়ে থাকবো না, সবকিছু মিলে খুব আপসেট। তো আমি শুরু থেকে কথাগুলো মানে শোনার পর একটা পর্যায়ে গিয়ে আমি ওকে বলছিলাম যে খাবা দেখো, তোমার কাছ থেকে বিয়ের পর আমি অনেক জিনিস শিখছি, অ্যান্ড that is true, যেটা আমি ছোটবেলা থেকে আমি অনেক জিনিস জানতাম না, বুঝতাম না, লাইফটাকে পজিটিভলি অ্যাকচুয়ালি যে কোনো সিচুয়েশনে কিভাবে ওটাকে নিয়ে নিতে হয় একমাত্র আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। আমি কখনোই মিথ্যা বলবো না, কারণ যে কোনো সিচুয়েশনে হোক না কেন এমন একজন মানুষ ও বলবে खैर ठीक हो जाएगा, खैर वो ठीक हो जाएगा, ये कर लेंगे, वो हो जाएगा, টেনশন না লে। সো ওই হঠাৎ করে ওই দিন টেনশনে ছিল। এই জিনিসটা না আমাকে অনেক স্কেয়ার করে দিচ্ছে, যে স্কেয়ার ইন সেন্স লাইক তুমি যখন যেরকম মানুষের সাথে চলাফেরা করবা তুমি ঠিক সেরকমই কিন্তু ভাবা শুরু হয়ে যাবে। এক 10টা 5টা পয়সাওয়ালা মানুষের সাথে চললে কিন্তু দেখবেন যে ষষ্ঠ বান্দা যে আছে সে কিন্তু কয়েকদিন পর সেও কিন্তু টাকা কামানো শুরু হয়ে যাবে, because ওইটা তার সার্কেল। তুমি 5টা 2 নম্বর এই যে গিবত গাওয়া মহিলাদের সাথে চলবা, দেখবা যে তুমি ওই রকমই হয়ে যাবে, তুমিও গিবত গাওয়া শুরু করে দেবে। That is proven with me as well. So তখন আমি ওকে বললাম যে খাবার तुम कब से ऐसे सोचना शुरू हो गई हो? তো বলে नहीं नहीं मैं ऐसे नहीं सोच रहा, ऐसा कुछ नहीं ये वो। তো তখন আমি ওকে একটা কথা বলছি, যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে একজন মানুষ যে কামলা খাটে বা রিক্সা চালায় আমরা যাদেরকে বলি, বা যে ইট ভাঙে বা যে শারীরিক পরিশ্রম করে সকাল থেকে রাত অবধি, আপনারা দেখবেন এমন অনেক মানুষ আছে ছোটবেলা থেকে যাদের দেখছি যেটা করতো তারা এখনো পর্যন্ত ওইটাই করছে, ওইভাবেই জীবনযাপন করছে। কিন্তু শেষ পর্যন্ত এসে কথাটা যেটা দাঁড়ায়, মোরাল অফ the story আজকে, মানে আমার গল্পের বা ভিডিওর, যেটা হচ্ছে Rizik. আপনার রিজিকে যদি কোনো জিনিস না থাকে, আপনি যত ইচ্ছা তত চেষ্টা করে ফেলেন, আপনার কিন্তু সেটা আপনি পাবেন না। তার মানে এই না যে আপনি চেষ্টা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কখনো কোথাও বলেনি যে তুমি চেষ্টা করো না আমার বান্দা, তোমাকে চেষ্টা করতে হবে। তুমি হালালভাবে, সৎ পথে, সঠিকভাবে বাচ্চাদেরকে যাতে হালাল খাওয়াটা খাওয়াতে পারো, তুমি নিজে যা ইচ্ছা তাই করো, সেটার মাফ তুমি আল্লাহর কাছে চাও, বাট বাচ্চাদেরকে একটা সঠিক পথে চালানো, বাচ্চাদেরকে হালাল খাওয়াটা খাওয়ানো, আর তুমি ট্রাই করো। Rizik দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। আল্লাহ যখন তোমার নসিবে যেটা মনে করেন যে এখন তোমাকে কোটিপতি করে দেবেন, তোমাকে টাকা দিয়ে মানে ভরায় দিবেন, সেটা সেই সময় দিবেন যখন উনি জানেন যে এটা তোমার জন্য সঠিক সময়। আর তোমাকে তোমার কাছ থেকে ওই টাকা পয়সা বা ওই ধন সম্পদ বা তোমার শারীরিক কন্ডিশন আল্লাহ নিয়ে নেবেন, উনি জানেন কখন নিয়ে নেবেন। সো কিছু কিছু মানুষ আমরা অনেক বড়াই করি, টাকার বড়াই করি, রূপের বড়াই করি, তারপর আমাদের ফেমের বড়াই করি, তারপর হচ্ছে আমরা আমাদের like there are so many so many categories আছে যে আমরা অনেক বড়াই করি যে আমার কাছে আজকে এটা আছে, ওর কাছে নাই, মানুষকে ছোট চোখে দেখাবে এই। এটা হচ্ছে Rizik, কার রিজিকে কখন কি আছে আমরা কোনো কিছুই জানি না। সো প্রতিটা মুহূর্ত না আমাদের উচিত আলহামদুলিল্লাহ বলা। তো খাবারকে যখন এই কথাগুলো বললাম, মানে লেকচার দিলাম, যে লেকচার ও আমাকে দেয় সবসময়, তো হি ওয়াজ লাইক तो सही बोल रही है यार, वाकई मैं भी उसको ऐसे ही समझाऊंगा कल फ़ोन करके कि लाइक ऐसे एक Rizik नाम की एक चीज़ होती है, जब Rizik में वो चीज़ आता है वो उसी टाइम पे आता है जब अल्लाह मियाँ की मर्ज़ी होती है। সো এই কথাটা আপনারা মনে রাখবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকের জন্য আল্লাহ হাফেজ।